ছেলেদের মৃত্যু চান বাবা। ছেলেদের মৃত্যু চান বাবা এখানেই শেষ নয়, তালিকায় রয়েছে নাতিও। অবিশ্বাস্য মনে হলেও ঘটনাটা সত্যি। মেহেরপুরের ফল বিক্রেতা লুফাজ্জল হোসেন চিঠি লিখে এমনই অনুমতি দিয়েছেন মেহেরপুরের ডেপুটি কমিশনারের কাছে। লুফাজ্জলের দুই ছেলে আব্দুস সাবুর, রহিনুল ইসলাম এবং নাতি সৌরভ হোসেন ছোটবেলা থেকেই দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। চিকিৎসার খরচ আর বহন করতে পারছেন না ফল বিক্রেতা লুফাজ্জল। চিঠিতে লুফাজ্জল লিখেছেন, আমার দুই ছেলে এবং নাতি দুরারোগ্য পেশির ব্যাধিতে আক্রান্ত। এই রোগ সাধারণত কিশোর বয়সে শরীরে বাসা বাঁধে, আর এ থেকে সুস্থ হওয়ার কোনো আশাই আর থাকে না। চিকিৎসার বিপুল খরচ আর বহন করতে পারছি না। সরকার হয় তাদের চিকিৎসার খরচ দিক, নয়তো মেরে ফেলার অনুমতি দিক। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে লুফাজ্জলের বাড়িতে প্রতিনিধি দল পাঠানো হয়েছিল। তারা সবকিছু খতিয়ে দেখে সরকারকে বিস্তারিত জানিয়েছে। যদিও লুফাজ্জলের দুর্দশা এখানে শেষ নয়, তার স্ত্রী মানসিক প্রতিবন্ধী। একমাত্র মেয়ে স্বামীর সঙ্গে বিচ্ছেদের পর বাবার কাছেই থাকেন। হাজারো চিন্তায় হতাশা গ্রাস করেছে লুফাজ্জলকে।